এক ধারের প্রাইভেট পার্টের ডান দিকেরটা একটু বড় হয়ে গিয়েছিলো, ওই জন্যে এসেছিলাম।
ডান দিকে টেস্টিসটা বড় হয়ে গেছিলো, ঠিক আছে।
হ্যাঁ।
আর কিছু?
না, আর কিছু সমস্যা নেই।
কতদিন আমার কাছে ওষুধ খাওয়া হচ্ছে?
এক মাস চলবে এখন।
হুম, এক মাস প্লাস, ঠিক আছে।
এক মাস।
ঠিকঠাক ওষুধ খাওয়া হয়নি, এক মাসের আগেই শুরু করা হয়েছিল কিন্তু ঠিকঠাক খাওয়া হয়নি ওষুধটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখন কেমন লাগছে?
এখন ঠিক আছে।
It was a case of right sided orchitis. ডান দিকের অণ্ডকোষ প্রদাহ ছিল, তার সঙ্গে স্পারমেটিক কর্ডটাও ফুলেছিল। Right sided spermatic cord and the testis, এই দুটো জায়গায় প্রদাহ ছিল। এবং হিস্ট্রিতে আমি পেয়েছিলাম যে বারবার ইঞ্জুরি, ওখানে বল অনেকবার পেয়েছি খেলতে গিয়ে, অনেকবার বল পেয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো শুরুর দিকে আমি লিওপার্ড স্পেন দিয়েছিলাম। এই যে ব্যাড ইফেক্টস আফটার ইঞ্জুরি, এটার জন্যে আমি মোটামুটি প্রথমে লিওপার্ড স্পেন দিয়েছিলাম, তাতে খুব একটা উপকার আমি পাইনি, যেহেতু ব্যথা সেরকম ছিল না, শুধুমাত্র ব্যাড ইফেক্টস অফ ইঞ্জুরি দেখে, ব্যাড ইফেক্টস অফ ইঞ্জুরিতে যেহেতু লেও লিওপার্ড স্পেন খুব ভালো কাজ করে, সেই জন্য আমি দিয়েছিলাম এই ওষুধটা। তবে খুব একটা ভালো কাজ করেনি শুরুর দিকে। তারপর আমরা জানি এই সমস্ত ক্ষেত্রে এই রাইট সাইডেড হোক বা লেফট সাইডেড হোক, দুই সাইডেড অর্কাইটিসেই আমরা দেখেছি Hamamelis, Spongia, Aurum metallicum, Rhododendron, Pulsatilla, এই সমস্ত ওষুধগুলো মোস্টলি এসে থাকে। তো এই কেসে আমি স্পঞ্জিয়া দিয়েছিলাম, যদিও অনেক বই লেখা আছে রাইট সাইডের অর্কাইটিসে বা রাইট সাইডের স্পারমেটিক কর্ড যদি ফুলে যায় সেই ক্ষেত্রে অরাম মেটালিকাম এবং লেফট সাইডের স্পঞ্জিয়া, এরকম অনেক বই লেখা আছে। তবে আমি এগুলো এত গুরুত্ব দিই না যে রাইট সাইড হলে আমাকে স্পঞ্জিয়া দিতে হবে বা লেফট সাইড হলে আমাকে সরি রাইট সাইড হলে আমাকে অরাম দিতে হবে, লেফট সাইড হলে আমাকে স্পঞ্জিয়া দিতে হবে, এরকম কিছু ব্যাপার আমি মনে করি না। যে কোনো সাইডে যে কোনো ওষুধ দেওয়া যেতে পারে। তো এই পেশেন্টকে আমি স্পঞ্জিয়া দিয়েছিলাম থার্টি দেন টু হান্ড্রেড এভাবে দিয়ে গেছি আমি, অ্যালং উইথ প্লাসিবো, সঙ্গে প্লাসিবো চলেছে। থার্টি দিয়েছি কয়েকটা ডোজ, তারপর প্লাসিবো চলেছে, তারপর স্পঞ্জিয়া সিঙ্গেল ডোজ দিয়েছি টু হান্ড্রেড, তারপর প্লাসিবো চলেছে, এইভাবে চলেছে। তাতে কিন্তু পেশেন্ট ভালো আছে। আমি এখনই চেক করে দেখলাম আবার যে একদম নর্মাল হয়ে গেছে, আর হয়তো একবার ওষুধ লাগবে, আর লাগবে না। আজকে স্যাকল্যাক দিয়ে ছেড়ে দিচ্ছি, পরে একটা high dose one M thirty থেকে শুরু করেছিলাম স্পঞ্জিয়া, তার আগে আমি বললাম লিওপার্ড স্পেন টু হান্ড্রেড একটা ডোজ দিয়েছিলাম, তারপরে স্পঞ্জিয়া থার্টি কয়েকটা ডোজ, তারপর টু হান্ড্রেড দুটো ডোজ, তারপর আজকে স্যাকল্যাক দিচ্ছি, পরে আবার স্পঞ্জিয়া ওয়ান এম দিয়ে কেসটা শেষ করব। ফোলা যেটা ছিল যত বড় হয়েছিল সেটা একদম ঠিক আছে তো? কোনো ব্যথা ট্যাথা কিছু নেই? মুখে মুখে কথা,
না, কোনো ব্যথা নেই।
কোনো ব্যথা নেই, ফোলাটাও নেই, ঠিক আছে।
না। না।
তো এই ধরনের কেসগুলোতে আবার বলে দিচ্ছি, রাইট সাইডের হোক লেফট সাইডের অর্কাইটিস হোক, অর্থাৎ অণ্ডকোষ প্রদাহ যদি হয়, সেটা ডান দিক হোক বাম দিক হোক, এর পিছনে যদি কারণ থাকে চোট আঘাত, সেই ক্ষেত্রে কিন্তু আর্নিকা খুব ভালো কাজ করে আমরা দেখেছি বা আমরা জানি। এছাড়াও হেমামেলিস খুব ভালো কাজ করে যদি স্পারমেটিক কর্ডটা ফুলে যায়, সাথে ভেরিকোসিল হয়ে যায় যদি ইঞ্জুরির পর, বা এমনি যদি ভেরিকোসিল হয়ে যায়, সেক্ষেত্রে হেমামেলিস ভালো কাজ করে, তার সঙ্গে অণ্ডকোষ প্রদাহ। এছাড়াও ওরাম মেটালিকাম ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় যে গনোরিয়া যে রোগটা হয়, সেই গনোরিয়াটা যদি ম্যাল ট্রিটমেন্ট হয় বা গনোরিয়া ঠিক মতন ট্রিট না হয়, তাহলে তারপরে যদি কারো এরকম অর্কাইটিস হয় বা স্পারমেটিক কর্ড ফুলে যায়, সেক্ষেত্রে স্পঞ্জিয়া, পালসেটিলা এই সমস্ত ওষুধগুলো আছে। ক্লিমেটিস ইরেক্টা খুব ভালো একটা ওষুধ। চোট আঘাতের পর যদি খুব বড় হয়ে যায়, খুব শক্ত হয়ে যায় টেস্টিসগুলো, সেই ক্ষেত্রে রডোডেন্ড্রন খুব ভালো ওষুধ। তো মোটামুটি এই ওষুধগুলোই আসে। আশা করি এই ভিডিও থেকে শিখতে পারবেন। এটা একটা ফলো আপ কেস ছিল। Thank you.